বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আমি আজ থেকে তিন দিন আগে একটি ভিডিও দিয়েছিলাম সাব agreement বা saarc কান্ট্রি থেকে যদি ইম্পোর্ট করা হয় তাহলে কি সুবিধা পাবে, duty free পাবে এবং পঁচিশ পার্সেন্ট ডিউটির ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট ডিউটিতে শুল্কায়ন করা যাবে। আমি ওই দিন safta agreement নিয়ে কথা বলছিলাম। আমি আজকের ভিডিওতে দেখাবো safta agreement সনদ এবং safta agreement সনদে আপনি কোন ঘরে কত সিপিসি দিবেন বা কত সংখ্যা বসালে আপনার ডিউটি ফাইভ পার্সেন্টের জায়গায় জিরো হবে এবং পঁচিশ পার্সেন্টের জায়গায় পাঁচ পার্সেন্ট হবে। তো আমি ওই দিন বলছিলাম যে একটি এসআরও আছে। দেখুন এসআরও বইটি, এসআরও বইটি অনেক পুরো বড়। saarc কান্ট্রি থেকে যে পণ্যগুলো আসবে পণ্যগুলোর নাম ডিটেলস দেওয়া আছে এবং এইচএস কোড দেওয়া আছে। এই বইতে অর্থাৎ এই এসআরও বইতে যে সকল এইচএস কোড দেওয়া আছে সেই সকল পণ্যের আপনি duty free বা safta agreement সুবিধা পাবেন। এখানে অসংখ্য পণ্যের নাম রয়েছে, অসংখ্য পণ্যের বর্ণনা রয়েছে, এইচএস কোড রয়েছে। আপনি আপনার পণ্যের এইচএস কোড এখান থেকে দেখে বইটি কাস্টমার হাউসে পাওয়া যায়, আপনি এখান থেকে নিয়ে নেবেন এবং অনলাইন থেকে আপনি পেতে পারেন, কিন্তু ডাউনলোড হয় না, আমি চেষ্টা করে দেখেছি।
দেখুন, এই পণ্যটার ডিউটি হচ্ছে পঁচিশ পার্সেন্ট। আমি আজকের ভিডিওতে দেখাবো যদি কালো যেখানে এখানে আঠাশ হচ্ছে, কিন্তু এটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট ডিউটি। তো পঁচিশ পার্সেন্টের ডিউটির পণ্য এটি হচ্ছে মার্বেল ব্লক, এনার safta agreement সনদ রয়েছে। এই যে দেখুন, এটি safta সনদ, অর্থাৎ saarc দেশ থেকে এটি সার্টিফিকেট দেওয়া হয়েছে। সনদটি অরেঞ্জ কালারের হতে হবে, নির্দিষ্ট একটি কালার নির্ধারণ করা হয়েছে, এর অন্য কোনো কালার হলে হবে না, এই কালারই হতে হবে। এবং যে কোনো পণ্য এই saarc দেশ থেকে যে কোনো পণ্য নিয়ে আসলে পঁচিশ পার্সেন্ট ডিউটির পণ্য হবে পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট পণ্যের ডিউটি হবে পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট ডিউটির বা ছয় পার্সেন্ট ডিউটির পণ্য হবে শূন্য। তো দেখুন, আমি আজকের ভিডিওতে পুরোটাই হয়তো বা দেখাইতে পারবো না। আমি এই safta agreement হলে কি কি প্রসেসিং করতে হবে, কিভাবে আপনি ডকুমেন্টটি টাইপ করবেন, আপনার সিপিসি কত হবে, আপনি safta agreement সনদ থাকলে আপনি কোথায় সাফটার কোডটি বসাবেন ইত্যাদি ইত্যাদি নিয়ে আজকে আমি আলোচনা করব। এবং নেক্সট ভিডিওতে এটি একটি ফাইল হবে, যেহেতু safta এগ্রিমেন্টের মাধ্যমে যাচ্ছে, এটি এডি বা জেসি পর্যন্ত যেতে পারে। এটি ফাইল হবে। প্রথমে আপনাকে ফাইল করে এই সার্টিফিকেটটি যাচাইয়ের জন্য ব্যাংকে যেতে হবে। ব্যাংক একটি চিঠি ইস্যু করবে যে হ্যাঁ এটি জেনুইন, ফরম্যাট এবং ফাইলের ফরম্যাট আমি নেক্সট ভিডিওতে দেব। এখন আমি শুধু এই safta সনদটি, এই যে দেখুন আমার আঠাশ পার্সেন্ট চলে আসছে। আমরা এখানে এসআরও নাম্বারও বলে দেওয়া আছে। এখানে দুইটি কোড রয়েছে, একশো ষোলো এবং একশো সতেরো। এসআরও হচ্ছে একশো একাশি দুই হাজার বিশ। এখন আমি একশো একাশি এসআরওটিও অসংখ্য এসএস কোড রয়েছে। আপনার যে পণ্যটি সেই পণ্যের এসএস কোড এখানে থাকতে হবে এসআরওর মধ্যে, তাহলে আপনি এসআরও সুবিধা পাবেন। আর যদি আপনার safta agreement সার্টিফিকেট থাকে কিন্তু এই এসএস কোড নাই, সার্কভুক্ত দেশ থেকে পণ্য নিয়ে আসা হয়েছে কিন্তু ওই এসএস কোডটি এই এসআরওর মধ্যে নাই, তাহলে পাবেন না। এজন্য এই এসআরওটি আপনি দেখুন এখানে একশো ষোলো দেওয়ার পরে এখন আমি চেক ফর্ম দেব। দেখুন একশো ষোলো দেওয়ার পরে আমার এখানে চলে যাচ্ছে পাঁচ percent duty, S D supplementary duty বা এসডি ইয়া সিডি পাঁচ পার্সেন্ট। এর আগে দেখা যাচ্ছিল আঠাশ পার্সেন্ট। এই যে দেখুন মার্বেল ব্লক ডিউটি হচ্ছে পঁচিশ পার্সেন্ট, তিন পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট টোটাল ব্লক। কিন্তু আমার বিলোভেন্ডিতে চলে যাচ্ছে পাঁচ হচ্ছে safta agreement কোড। আমি শুধু এই কোডটি বসিয়ে দিয়েছি। আশা করি নতুন ভাইদের জন্য এই ভিডিওটি অনেক উপকারে আসবে। তো আজকের মতো এটুকু।